হলুদিয়া পাখি সোনালি বরণ পাখিতে ছাড়িব কে?
Bangladesh society of central Florida র ব্যবস্থাপনায় Orlando তে Pitha উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। Orlando অরেঞ্জ ব্লসম এর আপনা ইভেন্ট হলে তিন জানুয়ারি বিকাল চারটায় শুরু হয়ে রাত বারোটায় শেষ হওয়া অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল বাংলাদেশের নানা স্বাদের শীতের Pitha. Pitha উৎসবে কণ্ঠশিল্পী লাবণীর সাথে স্থানীয় শিল্পী নাজনীন আক্তার, সামির মাহমুদ এবং জারার মাহমুদ সুরের মূর্ছনায় মাতিয়েছেন। তাদের সাথে উপস্থিত ছিলেন বাংলাদেশের অভিনয় শিল্পী তানিয়া আহমেদ। অনুষ্ঠানের শেষ প্রান্তে অনুষ্ঠিত হয় র্যাফেল ড্র এবং পিঠার স্বাদ ও মানের উপর ভিত্তি করে পুরস্কার বিতরণ। News desk, Bangla Times three sixty, Orlando, Florida.
এখন আমি দেরি একদমই করবো না, সময় নষ্ট করবো না।